দিনে দিনে আমাদের সমাজের মধ্যে অবক্ষয়, অপরাধ বেড়েই চলেছে। নিউজ পেপার বলেন কিংবা সোশ্যাল মিডিয়া, টিভি খুললেই দেখা যায় নানা রকমের অপরাধমূলক কাজকর্মের নিউজ। মানে এমন একটা পর্যায়ে চলে এসেছি আমরা, কাউকে বিশ্বাস করা যায় না। শুধুমাত্র নিজেকে নিজের বিশ্বাস করার মতো অবস্থায় এখন আমরা বাস করছি। সন্তান বলেন, বাবা মা বলেন, ভাই বোন বলেন, কাউকে আসলে এখন আর বিশ্বাস করার সময় নেই। নিউজগুলো দেখলে আমাদের সেটাই মনে হয়। গত কয়েকদিনের একটা নিউজ খুব চোখে পড়েছে আমার, সেটা হচ্ছে ছেলে তার মাকে মেরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছে। ভাবতে পারেন আমরা কোন যুগে বাস করছি। একটা মা কত কষ্ট করে সন্তান জন্ম দেন, লালন পালন করেন, সেই সন্তানের কাছে যদি মায়ের নিরাপত্তা না থাকে তাহলে কার কাছে থাকবে? বাইরের মানুষ তো বাদই দিলাম, নিজের পেটের সন্তানের কাছেই তো কোনো মায়ের এখন নিরাপদ বোধ হবে না। মানে কি বলবো, দিন দিন এতটাই খারাপ হয়ে যাচ্ছি আমরা, সেটা আসলে বলে বোঝাতে পারবো না। এই নিউজগুলো দেখলে না আমি সারা রাত ঘুমাতে পারি না, এক ধরনের অস্থিরতা কাজ করে, আমি অসুস্থ ফিল করি, সত্যি কথা খুব অসুস্থ ফিল করি এসব ধরনের নিউজগুলো দেখলে। আমারও দুইটা ছেলে আছে, আমি মাঝে মাঝে চিন্তা করি আসলে আমি কি আমার সন্তানের কাছে নিরাপদ, বা অন্য মায়েরা কি তাদের সন্তানের কাছে নিরাপদ। এইসব কিছুর মাঝে সবচেয়ে যে জিনিসটা কাজ করে সেটা হচ্ছে পারিবারিক শিক্ষা আর ধর্মীয় শিক্ষা। মানুষের মধ্যে যদি পারিবারিক শিক্ষা বা ধর্মীয় শিক্ষা না থাকে সে তো বিপথে যাবেই, কিন্তু অনেক ক্ষেত্রে এর ব্যতিক্রমও দেখা যায়। যেমন যে ছেলেটা তার মাকে মেরে ফেলেছে মাত্র পাঁচশো টাকার জন্য, সে কিন্তু মাদ্রাসার একজন স্টুডেন্ট ছিলেন, তো তার কাছে তো ধর্মীয় শিক্ষা ছিলই। আসলে একটা হাদিসে পড়েছিলাম, কিয়ামতের আগে মানুষ জানবে না কেন তাকে হত্যা করা হচ্ছে। এই হাদিসটি আসলে একদমই মিলে যাচ্ছে। আমার মনের কথাগুলো আমি কারোর সাথে যখন শেয়ার করতে পারি না তখন আপনাদের সাথে শেয়ার করি, তারপর মনটাকে একটু হালকা করি। এই জন্য আজকে এত কিছু বলে ফেলেছি আপনাদেরকে। আসলে দিনে দিনে এসব নিউজ দেখে আমি নিজেই না এখন কাউকে বিশ্বাস করতে পারি না, আমার কাছে কাউকে আর বিশ্বাস হয় না, সত্যি কথা এটা। যাই হোক, আজকে আমার ছেলেদের আবদার আর আপনাদের ভাইয়ার আবদার ছিল যে চাইনিজ ফুড রান্না করতে হবে। তো চাইনিজ ফুড রান্না করার জন্য আমি এখানে চিলি চিকেন অনিয়ন রান্না করছি, সেই সাথে আমি বিয়ে বাড়ির সবজি রান্না করব আর ফ্রাইড রাইস রান্না করব ভেবেছি। তো আমি অলরেডি এখানে চিলি চিকেন রান্না প্রায় করে নিয়েছি। তো আমার চ্যানেলে কিন্তু এই চিলি চিকেন অনিয়নের পুরো রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি এই রেসিপি লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেই সাথে আমার কুকিং চ্যানেলের লিঙ্কও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে চেক আউট করতে পারেন। আর এভাবে চিলি চিকেন অনিয়নটা রান্না করলে একদম রেস্টুরেন্টের মতো হয়, খেতেও বেশ মজা লাগে। আপনাদের ভাইয়া তো এটা এতটাই পছন্দ করে যে কদিন পরপরই আমাকে বলে যে ফ্রাইড রাইস রান্না করো, চিলি চিকেন অনিয়ন রান্না করো। বাট আমার না এসব খাবার একদমই ভালো লাগে না। আমি হলাম একদম পিওর বাঙালি, আমার বাংলাদেশি ফুডগুলো অনেক ভালো লাগে। এই যেমন ধরেন ডাল, ভাত, মাছ, এগুলো আমি খুব পছন্দ করি। আর আমি শুধুমাত্র দুপুরে ভাত খাই, রাতে তো ভাত খাই না। সবজি ভাজি এগুলো থাকলে দেখা যায় এগুলো দিয়ে পরোটা বা রুটি খেয়ে নিই রাতে, আমার ভাত খাওয়া হয় না। তো সকালে তো নাস্তা খাওয়ার কোনো ঠিক নাই, দেখা যায় আমি সকাল খুব ভোরেই উঠি। আপনাদের ভাইয়া যখন অফিসে যায় তখন আমাকে ডেকে দেয়, ওকে নাস্তা দেওয়ার পর হচ্ছে বাচ্চারা স্কুলে যায়, ওদের জন্য কাজকর্ম করে, তো সব কিছু শেষ করতে করতে আমার নাস্তা খেতে প্রতিদিন বারোটা বেজে যায়। মানে দুপুর বারোটা <laughs> যখন বাজে, বেলা বারোটা আর কি, দুপুর বলে ফেলেছি, তখন আমি গিয়ে হচ্ছে সকালে নাস্তা করি। এবার বুঝেন আমার কি অবস্থা। তো এত লেটে নাস্তা করার কারণে দেখা যায় কি আমার ক্ষুধাটা খুব কমই লাগে। তাছাড়া আপনার ভাইয়া অফিস থেকে আসতে আসতেও বেশ লেট করে ফেলে, দেখা যায় ওর জন্য ওয়েট করি আমি, ও আসলে একসাথেই বাসায় নাস্তা করি বা ভাত খাই। তো ও যখন আসে তিনটা সাড়ে তিনটার সময় দুপুরের খাবারটা আমি খাই, তখন আমি মানে একটু রিল্যাক্স হয়ে খেতে পারি। একা একা খেতে তো আসলে আর ভালো লাগে না, যাই বলেন। আমি দিনের বেশিরভাগ সময় আমি বাসায় একাই থাকি, বাচ্চারা যখন স্কুলে যায়, আপনাদের ভাইয়া অফিসে যায়, তো আমি সারাটা দিন হচ্ছে বাসায় একাই থাকি। তো এদিক থেকে আমি সবজি রান্না করার জন্য সবজিটাকে পাঁচ মিনিটের মতো হাফ বয়েল করে নিয়েছি। আর খালাকে বলেছিলাম সকালবেলা যে সব ধরনের সবজি থেকে অল্প অল্প করে কেটে রাখবেন, তো উনি যেটা করেছে একেবারে বরবটি আর শিম বেশি করে কেটে রেখেছে। তো আমি যখন দেখতে পেলাম যে সবজির মধ্যে অনেক বেশি বরবটি আর শিম ছিল, তো আমি এগুলো প্রায় অর্ধেকই উঠিয়ে নিয়েছি, কারণ এত সবজি তো আর কেউ খাবে না। ওটা আমি কালকে হয়তো অন্য কোনো রান্নার সাথে অ্যাড করে দিব। তো এখানে শাহি সবজি রান্নার জন্য আমি তিন টেবিল চামচ তেল সাথে দিলাম, মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, তিনটা এলাচ আর একটা দারচিনি স্টিক, স্বাদ মতো লবণ দিয়েছি। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়েছি। তারপর এর মধ্যে সেদ্ধ করা সবজিগুলো দিয়ে দিতে হবে।
এই রান্নাটা খেতে অনেক মজা হয়, সবাই বলে যে এই রান্নাটা অনেক মজার হয়। আপনারা বাসায় একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের কাছেও ভালো লাগবে। তো এখন আমি সবজিগুলোকে পেঁয়াজ আর তেলের সাথে ভালো মতো মিশিয়ে নিব। আর এই সবজিটা দিয়ে রুটি বা পরোটা খেতেও কিন্তু বেশ মজা লাগে, আমি সব সময় খাই। এখন সেদ্ধ করা চিকেন দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কাঁচা চিকেনও দিয়ে দিতে পারেন, আমি সেদ্ধ করে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বাদাম বাটা প্রায় তিন টেবিল চামচ পরিমাণ। তারপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে আমরা এর মধ্যে দুধ দিব, তবে এর আগে কিছুটা সময় কষিয়ে নিতে হবে। আমি ঢাকনা দিয়ে ঢেকে দুই থেকে তিন মিনিটের মতো মিডিয়াম হিসেবে হিটে কষিয়ে নিয়েছি। কষানোর পরে এবার ঢাকনাটা খুলে নিব। এবার আমরা আবার একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিব। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ দুধ। যেহেতু আমি সবজির পরিমাণটা একটু কম নিয়েছি তাই দুধ তো কম দিতে হবে। তো এক কাপ দুধ দিয়েছি। আর সবজি যেহেতু আগে আমি হাফ ডান করে নিয়েছিলাম তাই সেদ্ধ করার এখানে কোনো ঝামেলা নাই। যতটুকু দুধ দিয়েছি তাতে কিন্তু সবজি একদম ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিব কাঁচা মরিচ কুচি, কারণ এই সবজিতে তো আমরা লাল মরিচ ইউজ করব না, তাই কাঁচা মরিচ কুচিটাই দিতে হবে। এতে করে খুব সুন্দর একটা ঝাল বের হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নিয়েছি। দেখেন গ্রেভিটা বেশ ঘন হয়ে এসেছে আমাদের সবজি। আবারও ভালোভাবে নেড়েচেড়ে দিতে হবে। আসলে এগুলো রান্না তো আমরা কম বেশি সবাই জানি, তারপরও আমি শেয়ার করি। অনেকে আছেন যারা রান্না ভিডিও দেখতে পছন্দ করেন, তাদের জন্য হচ্ছে আসলে শেয়ার করা। তো এক টেবিল চামচ মতো আমি দিলাম হচ্ছে টমেটো সস। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি কালারটা সুন্দর আসার জন্য দিয়েছি। টমেটো সসটা ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এবারে এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার সামান্য একটু পানির সাথে গুলিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ার দিলে যেটা হয় যে সবজিটা দেখবেন খুব তাড়াতাড়ি খুব ঘন হয়ে যাবে, একটা গ্রেভি গ্রেভি ভাব চলে আসবে আর খেতেও বেশ মজাও লাগবে। দেখেন খুব মাখা মাখা একটা গ্রেভি হয়েছে। এক চা চামচ চিনি দিয়েছি আর এবারে দিয়ে দিব চার চা চামচ পরিমাণ ঘি। ঘিটা লাস্টেই দিবেন, এতে করে খুব সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার পুরো সবজিতে ছড়িয়ে যাবে আর সবজিটা খেতেও অনেক বেশি মজার হবে। ঘি দেওয়ার পর আমি আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছি। তো আজকে আপনাদের সাথে এই রেসিপিটা আমি ডিটেল শেয়ার করেছি, কারণ এটা আমার চ্যানেলে ছিল না, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করে নিই। তো এখন দিয়ে দিচ্ছি মাওয়া।
মাওয়ার পরিবর্তে আপনারা চাইলে গুঁড়া দুধও দিতে পারেন। মাওয়াটাকে এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর আমি একদম লো হিটে দুই মিনিটের মতো রান্না করব। এতে করে ঘিয়ের ফ্লেভারটা পুরো সবজির মধ্যে ছড়িয়ে যাবে। দুই মিনিট রান্না করেছি আর সবজিটা দেখেন কি সুন্দর ঘন হয়ে গিয়েছে আর এত সুন্দর একটা স্মেল আসছিল কি বলবো। নামিয়ে নিয়ে আমি এবার ফ্রাইড রাইসটা রান্নার জন্য চালগুলোকে সেদ্ধ করে নিব। আর আমরা তো জানি ফ্রাইড রাইসের জন্য চালটাকে নাইনটি পারসেন্ট সেদ্ধ করতে হয়। তো আমি এখানে চার কাপ পানির মধ্যে দুই কাপ চাল দিয়েছি। আমি চিনি গুঁড়া চাল নিয়েছিলাম। তো নাইনটি পারসেন্ট সেদ্ধ হওয়ার পর পানিটাকে ঝরিয়ে এখন চুলায় ফ্রাইড রাইসটা রান্নার জন্য চলে এসেছি। আমি সচরাচর যেটা করি ফ্রাইড রাইস রান্নার সময় আগে হচ্ছে ডিম ভেজে নেই, আর একই প্যানের মধ্যে ডিম ভাজে, আলাদাভাবে ডিম ভেজে তুলে রাখি না। তুলে রাখলে যেটা হয় ডিমগুলো না অনেক সময় খুব বেশি শক্ত হয়ে যায়। তো এটা আপনারা চাইলে প্যানের একটা সাইডে রেখে দিতে পারেন। এতে করে যেটা হবে ডিমটা আসলে আর অত বেশি শক্ত হবে না, খেতেও মজা হয়। তো এখন ডিমটাকে স্ক্র্যাম্বল করে নিতে হবে। তো এই তো চলছে দিনকাল। তো আমি তো আপনাদের সাথে আমার সব কিছুই শেয়ার করি, তো আপনারা চাইলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন আপনারা কে কীভাবে রান্না করেন, এই আর কি। তো আমি ইদানিং একটু ব্যস্ত সময় পার করছি, কারণ আমার ছেলেদের পরীক্ষা শুরু হয়ে যাবে বিশ তারিখ থেকে। তো ওদেরকে এখন অনেক টাইম দিতে হচ্ছে, কারণ পরীক্ষা, ওদের পড়াশোনাটা একদম ভালো মতো করে আমাকেই দেখতে হচ্ছে, কারণ ওদের বাবা তো সবসময় ব্যস্ত থাকে, দেখতে পারে না। তো আমি হচ্ছে বাসায় যতক্ষণ থাকি পড়ানোর চেষ্টা করি যতটা সম্ভব। দুজনকে পড়াতে গেলে আসলে অনেক কষ্ট হয়ে যায়, একসাথে দুইজনকে পড়াতে অনেক টাফ। একজন এদিকে টানে, একজন ওদিকে টানে, কি যে একটা সমস্যা হয়ে যায়। যদিও আমার বড় ছেলে টিচার আসে, বাট তারপরও টিচার তো টিচারের পড়াই পড়াবে, আমার তো আমার পড়াটাই পড়াতে হবে। যার কারণে হচ্ছে ওদেরকে এখন অনেক বেশি সময় দিতে হয়। আসলে বাচ্চাদের পড়াশোনা মায়েদেরও একটু নজর দিতে হয়, শুধুমাত্র টিচারের উপর ছেড়ে দিলে হয় না, এই আর কি। তো মাঝে মাঝে আমি বাচ্চাদেরকে একটু রিল্যাক্সও দিই, খুব বেশি যে চাপ দিই তা না। আমি আসলে চাপ দেওয়াতে বিশ্বাস করি না। বাচ্চারা নিজের মতো পড়বে, যতটুকু শিখে নিজের মতো শিখবে। পড়াটা যদি আপনার আনন্দ নিয়ে না পড়তে পারে তাহলে ওদের মনে এক ধরনের ভয় ঢুকে যাবে পড়াশোনা নিয়ে, তখন আর পড়তে চাইবে না। আর আমি চাই না সে জিনিসটা হোক আমার ছেলেদের মধ্যে। তাই আমি পড়াশোনা নিয়ে ওদেরকে খুব বেশি একটা চাপ দিই না। আমি সবসময় বলি যে তোমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড কোনোটাই হতে হবে না, খুব ভালো মার্কস নিয়ে পাশ করলেই হবে।
ফার্স্ট সেকেন্ড থার্ড দিয়ে আসলে কিছুই হয় না, এটা আমি মনে করি। আপনার ভাইয়া, আপনাদের ভাইয়া বলে আর কি যে যারা লাস্ট বেঞ্চার থাকে ওরাই লাইফে অনেক উন্নতি করতে পারে, যারা ফার্স্ট বেঞ্চার থাকে তারা খুব কমই উন্নতি করতে পারে। কথাটা কোনো কোনো ক্ষেত্রে সঠিক হলেও আবার সব ক্ষেত্রে কিন্তু সঠিক না। তো এদিক থেকে আমার ফ্রাইড রাইসটাও একদম শেষের পর্যায়ে রান্না করা হয়ে গিয়েছে। আমি রান্নার শেষে এক চা চামচ পরিমাণ চিনি আর লেবুর রস দিয়ে খুব ভালোভাবে আরও দুই মিনিট ভেজে নিব। ফ্রাইড রাইসের রেসিপি যেহেতু আমার চ্যানেলে আছে তাই আমি এটা ডিটেলভাবে শেয়ার করছি না, আপনারা চাইলে দেখে নিতে পারেন আমার চ্যানেল থেকে। তো আমার ব্লগগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দুপুর দুইটা বাজে এখন, আমি রান্নাবান্না শেষ করে শাওয়ার করেছিলাম, তারপর হচ্ছে বাচ্চাদেরকে এখানে খাবার দিয়েছি। তো একটু রেস্টুরেন্টের স্টাইল করে খাবারটা আমি প্লেটের মধ্যে সার্ভ করেছি দুজনকে। আমার ছোট ছেলে যেহেতু সবজি খায় না, ওকে সবজি দিই নাই, আর বড়টা সবজি পছন্দ করে ওকে সবজি দিয়েছি। এখন ওদের খাবারগুলো ওদের রুমে দিয়ে আসবো, কারণ আমি জানি ওরা এখন কখনোই টেবিলে আসবে না। তো আমি এখন খাবারগুলো ওদেরকে দিতে যাচ্ছি। তো যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ আমার চ্যানেল, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখতে পারেন। আজকের মতো তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।